নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আরেকটি ব্লগ শুরু করছি। আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখো এখন চা করছি, এখন বাজে সকাল 8টা। এখন চা খাবো। চা খাওয়ার পর আরও কী কী কাজকর্ম করছি, কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো চাটা করে নেওয়া যাক। তো এই দেখো এখানে চা নিয়ে চলে এলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য। এবার আমি একটু চা খেয়ে নিই। সকালবেলা চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তাহলে বন্ধুরা দেখো হচ্ছে কিছুক্ষণ পর আবার। দেখো বন্ধুরা, এখানে এখন আমার বিছনাপত্রগুলো তুলে নিলাম, যা যা কাজ ছিল সেগুলো সবই করে নিলাম। এখানে সবই গুছিয়ে নিয়েছি, গোছানোটা হয়ে গেছে। এবার আমি চলে যাব টিফিন বানাতে। 9টা বেজে গেছে টিফিন খাওয়ার জন্য। এই দেখুন আমার ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে, কখন টিফিন হবে ও কখন খাবে। তাহলে চলো টিফিন বানাই। দেখো বন্ধুরা, এখানে টিফিনটা রেডি করা হয়ে গেছে। এবার আমি আমার ছেলের লুচি তরকারি দেবো। সানডেতে মানে ওর লুচি তরকারি দরকার। ওর বাবা বাড়ি থাকে যেহেতু, ওর লুচি তরকারি দরকার, কারণ বাবা বাড়ি আছে মানে লুচি তরকারি হবেই। তো এখানে আজকে আলু ভাজলাম আর লুচি করলাম। তো চলো এরপর কি কি করছি সেগুলো একটু পরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আজকে বাজার করে নিয়ে এসছে। এই যে এখানে চিকেন রান্না করব, আর রয়েছে এখানে চিংড়ি মাছ, আর এখানে গোটা রুই মাছ। আজকে কিন্তু গোটাই রান্না করব, আর তার জন্য একটু এখানে আমি এরকম কাট দিয়ে নেব, তাহলে মশলাটা ঢুকবে ভালো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে রান্নার পরে।
ফাইনালি আমার রান্নাগুলো হয়ে গেছে। এবার আমার ছেলে মেয়ের খেতে দিয়ে দিচ্ছি। আমার ছেলে তো মাছ খাবে না, চিকেন দিয়ে খাবে। তো এখানে এই যে চিকেন দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।